Dear learners, Assalamu alaikum. Welcome to AVC English Today. AVC English Today এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। AVC English Today এর উদ্দেশ্য হচ্ছে কিভাবে একজন সাধারণ শিক্ষার্থী ইংরেজিকে ভয় কাটিয়ে সহজভাবে ইংরেজি শিখতে এবং ইংলিশে কথা বলতে পারে। তাই AVC English Today চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখুন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ডিয়ার লার্নার্স, এখন আলোচনা করব দুটি শব্দ নিয়ে, লং অ্যান্ড শর্ট। যেমন, "Is this pencil short?" এই পেন্সিলটা কি ছোট? অথবা এই পেন্সিলটা কি খাটো? তাহলে উত্তর কি বলতে পারি? No, this pencil is not short, but it is long. অর্থাৎ না, পেন্সিলটা ছোট নয়, এটা লম্বা। Is this pencil long? এই পেন্সিলটা কি লম্বা? No, this pencil is not long, but it is short. না, এই পেন্সিলটি লম্বা নয়, এটা খাটো। Is this road long? এই রাস্তাটা কি লম্বা? No, this road is not long, but it is short. Is this river short? এই নদীটা কি ছোট? No, this river is not short, but it is long. না, এটা ছোট নয়, মানে এটা অনেক দৈর্ঘ্য। Is this bench long? এই বেঞ্চটা কি লম্বা? No, this bench is not long, but it is short. এখন আলোচনা করবো দুটি শব্দ নিয়ে, লার্জ এবং স্মল। এখন আমরা বলতে পারি, "Is this box large?" এই বক্সটা কি বড়? No, the box is not large, but it is small. অর্থাৎ বক্সটি বড় নয়, কিন্তু বক্সটি ছোট। Is the room small? এই রুমটা কি ছোট? No, this room is not small, but it is large. Is the house large? অর্থাৎ বাড়িটা কি বড়? No, the house is not large, but it is small. Is the building large? বিল্ডিংটা কি বড়? No, the building is not large, but it is small. Is the tree large? এই গাছটা কি বড়? No, this tree is not large, but it is small. Is the pond small? পুকুরটা কি ছোট? No, the pond is not small, but it is large. Is the table small? টেবিলটা কি ছোট? No, the table is not small, but it is large. Is the school large? স্কুলটা কি বিশাল বড়? No, the school is not large, but it is small. Is the problem large? সমস্যাটা কি বড়? No, the problem is not large, but it is small. অর্থাৎ সমস্যাটি বিশাল নয়, এটা ছোট। Is the park small? Park কি ছোট? No, the park is not small, but it is large. Is the playground small? এই প্লেগ্রাউন্ডটি অর্থাৎ খেলার মাঠটি কি ছোট? No, the playground is not small, but it is large. না, ইহা ছোট নয়, কিন্তু ইহা অনেক বড়। আজকে আপনারা শিখে গেলেন কিভাবে long and short, large and small দিয়ে প্রশ্ন করা হয় এবং কিভাবে এর উত্তর দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।